আমেরিকার প্রেসিডেন্টের কথা শোনে না। ইসরায়েল তার মানে তাদের যে এজেন্ডা আছে, সেই এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য কাজ করবে। তবে আমি মনে করি যে ইউক্রেনের যুদ্ধগুলি বন্ধ হবে। ডোনাল্ড ট্রাম্প এবার সে বিলিয়নস অফ বিলিয়নস অফ ডলার কিন্তু দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমেরিকার ভিতরে কিন্তু অনেক সমস্যা আছে। আমেরিকার ভিতরেই তো অনেক হাউজিং প্রবলেম আছে, অনেক আপনারা জানেন যে এখনো পর্যন্ত অনেক বেকার আছে। তো সেক্ষেত্রে আমি মনে করব যে আমেরিকার ভিতরে আমাদের এই টাকা প্রয়োজন। সেক্ষেত্রে তিনি যে প্রমিস করেছেন, ওয়াদা দিয়েছেন যে আমেরিকা ফার্স্ট এবং আমেরিকার অর্থনীতি তিনি উন্নয়ন করবেন, সেদিকে তিনি নজর দিবেন। কারণ সে বিজনেসম্যান, সে যতই পলিটিশিয়ান হোক তার চেয়ে বিজনেসম্যানটা সে বড়, সে এটাকে বিজনেস হিসেবে দেখে। একটা ডলার যদি চলে যায় তার কিন্তু এটা লাগে। সেক্ষেত্রে আমি মনে করব যে আতঙ্কিত হওয়ার কিছু নাই। যে সমস্ত আইনগুলি আছে, যেমন মনে করেন ইলিগালদেরকে বের করে দেওয়া, যারা নাকি ডিপোর্টেশন আছে সেটা।